তিন তালাকের বিরুদ্ধে সরব হওয়ায় মোদিকে rakhi পাঠালেন মুসলিম মহিলারা। সম্প্রতি তিন তালাক প্রথা নিয়ে ভারত জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে এ প্রথার সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে দেশটির মুসলিম মহিলারা। মুসলিম ধর্মগ্রন্থ অনুযায়ী তিন তালাক পাপ এবং বিচ্ছেদের সবথেকে জঘন্য একটি উপায়। তবে এই প্রথার অবসান করতে এবার সরব হয়েছেন মোদি। আর সেজন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী আদিত্যনাথের দপ্তরসহ আরও বেশ কিছু কেন্দ্রীয় দলের নেতামন্ত্রীদের দপ্তরে তারা পৌঁছে দিলেন rakhi. ভারতে তিন তালাক নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। এই বিষয়টি নিয়ে একাধিকবার প্রতিবাদ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারই জের ধরে আজ তিনি আবারও জানিয়ে দিলেন, তিন তালাক বিষয়টিকে যেন কোনোভাবেই রাজনৈতিক ইস্যু না করা হয়। এমনকি এটিকে তিনি ধর্মীয় গোঁড়ামি বলেও উল্লেখ করেন। কেউ যদি ফোন কিংবা ইমেইলের মাধ্যমে তালাক পেয়ে থাকেন, তবে প্রতিবাদ করতে মুসলিম মহিলাদেরকেই এগিয়ে আসার জন্য বলেন মোদি। তিনি আরও বলেন, এই সমাজ ব্যবস্থার প্রতিবাদে সমাজকেই এগিয়ে আসতে হবে। গত মে মাসে ভারতের তিন তালাক সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের অভিমত ছিল, তিন তালাক বিবাহ বিচ্ছেদের সবচাইতে জঘন্য এবং অনাকাঙ্ক্ষিত পন্থা। এগিয়ে।